হাসিনা খুন করে নাই হাসিনা গুম করে নাই সাপলা হত্যা করে নাই পিলখানা হত্যা করে নাই জুলাই গণহত্যা হত্যা করে নাই কে করছে রাষ্ট্র সেই লোকেরাই আবার এই গত এক বছরে যেখানে যেখানে সমস্যা হচ্ছে তখন আর রাষ্ট্ররে গালি গাছ দেয় না তখন বলে ইনুসরে তখন বলে ইন্টিরিম রে যেই মেয়ে গালি করে ও তো জুলাইতে নাইমে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে একটা মেয়ের স্টেটমেন্ট দেখছে একটা মেয়ে যে আমি তো ইন্টার ফেল করছি আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি থামতে পারি না আমি রাজপথে নাই আসছি তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না আপনাদের বাচ্চারা ওলেভেল এলেভেল পরে এরপরে বিদেশ চলে যায় যে কিন্তু ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায় তো সেই বাচ্চার গালিগালাজ রে আপনার এত খারাপ লাগে আমি বলেছি সমস্ত গালি বন্ধ হয়ে যাবে আমি এখন আপনারে চাইলে আমার কাছে একাডেমিক থিসিস আছে কেন গালি দেওয়া যাবে শুধু গালি দেওয়াই যাবে না এই গালি কেন বৈধ এমনি তো বলা যাবে না যে একাডেমিক থিসিস আছে আমি আন্দাজে কথা বলি না আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াইও আমাকে খালেদ মহিউদ্দিন ভাইও জিজ্ঞেস করবার চেষ্টা করলো একই টকশোতে মব কি মানে হইলো মবের এখন ভালো সংখ্যা হয়েছে যেইটা আপনার বিরুদ্ধে হবে এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে সেইটি হলো মব আর যেটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে ওইটা মব না ওইটা হলো মুক্তিযুদ্ধ শাহবাগ হলো পৃথিবীর এমন একটা আন্দোলন যেখানে কাচ্চি থেকে শুরু করে সমস্ত খাবার দাবার দিয়ে আন্দোলন করা হয় আমার ছাত্রলীগের যারা আমার সহপাঠী ছিল ওদের রুমে ড্রাই কেক সেভেন আপ কোক স্প্রাইট বিরিয়ানি দিয়ে ভরা থাকতো আপনার বুকের মানিক আপনার সামনে বসে কলি যে ছিঁড়ে ওয়াল ছিদ্র হয়ে যাচ্ছে তখন আপনি রবীন্দ্রসঙ্গীত গাইবেন একদম সোনার গায়ের উল্টো পাশে যে বড় ওয়ালটা লেখা দেখবেন যে রাষ্ট্রীয় মদদে খুন খেয়াল করিলেন শব্দটা আমার কাছে ছবি তোলা আছে যে রাষ্ট্রীয় মত দেখুন এই যে সেই ইন্ডিয়ান বামদের বয়ান আই রিপিট শুধু বাম পড়বেন না বলবেন ভারতীয় বাম ইন্ডিয়ান বাম যে রাষ্ট্রীয় মত দেখুন রাষ্ট্রর জান আছে বাপমা আছে রাষ্ট্র কে রাষ্ট্র কি রুহু আছে রাষ্ট্র কি হাত পা আছে এই রাষ্ট্রটা তো একটা সরকার চালায় তাই রাষ্ট্রীয় মত খুন করে এই যে হাসিনার খুনকে ছোট করে তোলা হাসিনা খুন করে নাই হাসিনা গুম করে নেয় শাপলা হত্যা করে নাই পিলখানা হত্যা করে নাই জুলাই গণহত্যা হত্যা করে না কে করছে রাষ্ট্র সেই লোকেরাই আবার এই গত এক বছরে যেখানে যেখানে সমস্যা হচ্ছে তখন আর রাষ্ট্রের গালি গাছ দেয় না তখন বলে ইনুস রে তখন বলে ইন্টিরিম রে মানে কি পরিমাণ ভীষণ দিচেরিতে আপনি খেয়াল করেন তা আমার প্রশ্ন হলো আমরা ছোট মানুষ হয়ে রাস্তায় হেঁটে যাওয়ার সময় যদি এইটা বুঝি রাষ্ট্রের মধ্যে যারা পয়সা দিয়ে আর জনগণের পয়সায় এই পেন্টিংগুলো করালো তাদের মধ্যে বোঝার লোক নাই যেখানে রাষ্ট্রীয় মদতে খুন চলবে ওখানে লিখতে হবে হাসিনার নির্দেশে খুন খুন তো হাসিনা করেছে পিলখানা হত্যাকাণ্ড কে করেছে শাপলা কে করেছে এই জুলাই গণহত্যা আয়নাঘর ঘর ধর্ষণ প্রত্যেকটা এই মেসাকারগুলো কে করেছে হাসিনা করেছে হাসিনার দোষরা করেছে তো রাষ্ট্রীয় মদতে মানে কি এই যে হাসিনাকে ছোট করে তোলা এরপর দ্বিতীয় যেটা হচ্ছে দেখেন বারবার বলি গত এক বছর দেশে প্রচুর কেওয়াজ আছে কিন্তু মিডিয়ার তো একটা যে মিডিয়া কোনটাকে কিভাবে ট্রিটমেন্ট দিবে মিডিয়ার ল্যাঙ্গুয়েজ একটা কথা বলে একটা কাগজ যখন বের হয় কোন ইস্যুকে কতটুকুন কভারেজ দিবে সে কীভাবে ট্রিটমেন্ট দিবে এটা তো একটা মেকানিজম আছে পনেরো বিশটা বাচ্চা ছেলে মেয়ে কোথাও না কোথাও দাঁড়াচ্ছে বললাম গালি করছে আর সেইটাকে আপনি জাতীয় ইস্যু তৈরি করে দিনের পরে দিন কি করছেন সিরিজ চালাচ্ছেন আমাদের বর্তমানের কিছু রাজনীতিবিদরা নাম বলছি না খুব অসুস্থ হয়ে যাচ্ছে আমাকে আমাদের বিএনপিরা আপাটক বলল আম সে তিনি লজ্জায় মরে যান একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে বকাঝকা করতে পারে তার মেয়ের সামনে তিনি এখনো যদি ধমক দেন মেয়ে কান্না করে ফেলবে আর তার মেয়ের বয়সী মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম গালি করতেছে একজন বয়ক বৃদ্ধ মানুষকে মানে মনে চায় কি মাঝে মধ্যে মনে চায় আপনি কিছুই বলবেন না চক্ষু বন্ধ করে থাকবেন মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে ও তো জুলাইতে রাস্তায় নামে নাই যে মেয়ে গালি করে ও তো জুলাইতে নাই ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে একটা মেয়ের স্টেটমেন্ট দেখছে একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টারফেল টাইনে টুইনে পাস করছি আমি কি ওটা মোটা দিয়ে কি করব। কী ভীষণ সত্য উচ্চারণ বলতেছে এই কোটা দিয়ে আমি কি করব। আমি তো টাইনে টুইন ইন্টার পাস করছি আমি ফেল করছি আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি থামতে পারি না আমি রাজপথে নাইম আসছি তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না আপনাদের বাচ্চারা ওলেভেল এলেভেল পড়ে এরপরে বিদেশ চলে যায় যে কয়দিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায় তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না বাংলাদেশে পড়ার এবং দেখেন ছাত্র রাজনীতির পক্ষে তারা মইরে যায় একটা বাংলাদেশের পাললে আপনারা বলেন প্রধান সারির কোনো রাজনৈতিক দলের কোন নেতার সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম পাঁচ দশজন নেতার নাম বলেন আমরা বলেছি ছাত্র রাজনীতি থাকতে হবে এই ছাত্র রাজনীতি না ক্যাম্পাসে ছাত্র সংসদ হবে কিন্তু খুব যুক্তি দেওয়ার চেষ্টা করেন তখন যখন বললাম যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে যদি বিএনপি হন আপনার ছেলে কি ছাত্রদল করে যদি জামাত হন আপনার ছেলে কি ছাত্র শিবির করে কোনো মতে ইন্টার পাস পর্যন্ত করে তারপর তো বিদেশ পাঠাই দেন আপনার নিজের ছেলের এত ভালোবাসেন মেয়েরে ভালোবাসেন বিদেশ পাঠাই নিরাপদ রাখেন আর এইখানে অন্যের সন্তান রে এসে জীবন যুদ্ধ করাইতেছেন যে খুব দেশ উদ্ধার করতেছেন এইসব ভণ্ডামির একটা পর্যায় থাকে এগুলো বন্ধ করতে হবে এমন কোন চিন্তা নেই ব্যারিস্টার ফুয়াদ ভাই সেদিনকে বলেছেন তার বাবা সে অসংখ্য সালিশ করেছে তাদের এলাকায় যে এই গুন্ডগুলো মুক্তিযুদ্ধের পর বিভিন্ন জায়গায় চিন্তাই করত তারপরে এলাকাবাসী আইনে গাছ গাছের সাথে বাইধে রাখতো এরপর এলাকার মুরব্বীরা আবার সব উদ্ধার কইরা মানুষের কাছে দিয়ে আসতো হওয়ারই কথা ছিল একটা নতুন রাষ্ট্র আইন শৃঙ্খলা বাহিনী প্রতিষ্ঠিত হয় নাই প্রচন্ড কেওয়াজ হবে তারপরে নতুন রাষ্ট্র গঠন করতে হবে আইনশৃঙ্খলা বাহিনী ঠিক করতে হবে স্বাভাবিক তো তাহলে মুক্তিযুদ্ধের কেওয়া পরের কেওয়াজ যদি আপনার কাছে মব না হয় তাহলে এরকম তুমুল গণহত্যার পরে যখন গৃহযুদ্ধ হয়ে যাওয়ার কথা সেইটা হয় নাই বরং এখনো এখানে এস আলম হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে করা হবে গুপ্ত হত্যা করা হবে পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা তার সচিবরা তার পুলিশরা তার পান্ডারা সব রয়ে গেছে আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে কোনো সংস্কার করা হয় নাই তারা বারবার চেষ্টা করছে এই রাষ্ট্রকে এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে তিন চার বছর এই রকম রাজানি হয়েছে সেটাকে যদি অটকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয় তাহলে এই যে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মপ করে ফ্রেমিং করেন আপনি এই জবান যে আপনার না এই জবান যে দিল্লির জবান ভারতীয় আধিপত্যবাদের জবান সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে না এখন যেটা ব্যাপার আপনারা এই যে ইসের ব্যাপারে দেখেন গত এক বছরের ব্যাপারে আপনাদেরকে বিনীত আকারে বলি মিডিয়ার ভাইরা যেটা করছেন না গত এক বছরে বাংলাদেশে তো গৃহযুদ্ধ হওয়ার কথা ছিল এক হাজারবার বলেছি আওয়ামী লীগ নিজে বলেছে তার পতন হলে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে এটা সে কেন বলেছে এটা শুধু এই কারণে বলে নাই আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য না সে জানে অনেস্টলি সে কত মানুষকে গুম করেছে খুন করেছে হত্যা করেছে এই প্রত্যেকটা পরিবারের একজন করে মানুষ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে তো আওয়ামী লীগের এখানে আও থাকার কথা না আপনি ভাবেন পিলখানা থেকে শুরু করেন যতজন অফিসার সাপ্লাই যত গণহত্যা এরপরে নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সর্বশেষ জুলাইয়ে মিনিমাম যে পনেরোশো শহীদ এই প্রত্যেকটা শহীদ পরিবার থেকে একজন যদি যান বাজির এইখানে নামে তাহলে এখানে কি অবস্থা হওয়ার কথা ছিল বলেন অথচ অবাক হই এই রকম গণহত্যার পরেও জুলাইয়ের শহীদের কোনো পরিবার কোনো রিভেন্স নিল না এবং এখানে অবশ্যই বিএনপি জামাত ইসলামী অপরাপর প্রধান রাজনৈতিক দলকে আমরা ধন্যবাদ দিয়েছি তারা অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছে তার রিভেঞ্জ নেয় নেয় মানুষকে দমিয়ে রেখেছে কিন্তু এই গত এক বছরে এবং খেয়াল করেন মবের একাডেমিক সংজ্ঞা যদি ধরি আমাকে খালেদ মহিউদ্দিন ভাইও জিজ্ঞেস করবার চেষ্টা করলো একই টকশোতে মানে মব কি মানে হইলো মবের এখন ভালো সংজ্ঞা হইছে যেইটা আপনার বিরুদ্ধে হবে এই এইস্টাবলিশমেন্টের বিরুদ্ধে সেইটি হইলো মব আর যেটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে ওইটা মব না ওইটা হলো মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে সব থেকে নিকৃষ্টতম ভয়াবহ মবের নাম শাহবাগের সন্ত্রাস যেই শাহবাগের সন্ত্রাসের মধ্য দিয়ে বাংলাদেশের প্রথম বিপরীত রাষ্ট্রকল্প তৈরি করে এখানে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের আইন ব্যবস্থা সচিবালয় সবকিছুকে গুড়িয়ে দেওয়া হয়েছে সেই শাহবাগ সন্ত্রাস না সেই শাহবাগ মব না সেই শাহবাগে প্রত্যেকটা জাতীয় দৈনিক প্রথম পাতায় লিড নিউজ করেছে তারা কখন মন যাচ্ছে আমি নিজে দেখেছি শাহবাগে তো দিনের পর দিন আমি দেখেছি যখন চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক মাত্র দুপুরে লোক নাই তখন মিডিয়াকে বলে দেওয়া হয়েছে এমন করে উপর থেকে ক্যামেরা ধরতে হবে যাতে অনেক লোক দেখা যায় সেভাবে করে করে লোকানা হয়েছে প্রত্যেকটা গার্মেন্টসকে বাধ্য করে লোকানা হয়েছে আমার বিশ্ববিদ্যালয়ে তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমার ছাত্রলীগের যারা আমার সহপাঠী ছিল ওদের রুমে ড্রাই কেক সেভেন আপ কোক স্প্রাইট বিরিয়ানি দিয়ে ভরা থাকতো শাহবাগ হলো পৃথিবীর এমন একটা আন্দোলন যে এখানে কাচ্চি থেকে শুরু করে সমস্ত খাবার দাবার দিয়ে আন্দোলন করা হয় তো ওরা সব রুমে নিয়ে আসতো যেগুলো এক্সট্রা থাকতো ওরা আবার ফ্রেন্ডদেরকে ডাকতো কার কি লাগবে নিয়ে যা এই কথা কেন বললাম একটা মিডিয়া কি তখন সেটাকে মব বলেছে সাংবাদিক মাহমুদুর রহমান হাজার আক্রমণের পর কুষ্টিয়ে যখন আক্রান্ত হয় এগারোটা মাথায় সেলাই লিখেছে তার এগারোটা প্রত্যাক্ত ভয়াবহ অবস্থা একটা পত্রিকায় সেটাকে মব বলে নাই আদালত চত্বরে একজন মানুষ আদালতের কাছে গেছে আদালতের সামনে তাকে বিচার মানে মাথা ফাটিয়ে দিচ্ছে রক্ত সংগ্রাম সম্পাদক আবুল আসাদ পত্রিকা যদি জামাদের সমর্থিত হয় আপনি তো সেটা তো কোনো কথা না বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকার একটা আইডিওলজি আছে কিন্তু এর মানে কি এই যে প্রথম আলোর সামনে যারা দাঁড়িয়েছে আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি আমরা বলি না আপনি পারলে প্রথম আলোর বিকল্প আরও দশটা প্রথম আলো তৈরি করেন তার অফিসের সামনে আপনার কাজটা কি আমরা তো তখন সে কথা বলেছি কিন্তু এই যে সবাই মববাজরা যারা মব ট্রেডিং করছেন তারা সম্পাদক রুমে ঢুকে একটা পত্রিকা অফিসে সব থেকে বয়োজ্যেষ্ঠ সম্পাদক ছিলেন তিনি বাংলাদেশের দাড়ি ধরে টেনে মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীরা তাকে বের করে তারপরে থানায় নিয়ে গেছেন একটা পত্রিকা মব লেখে নাই সেইগুলো কোনোটা মব না এরপর তো বলতে পারবো হাজার হাজার কিন্তু এই যে কোন বাচ্চারা গালি দিচ্ছে কাকি দিচ্ছে যেই বাচ্চার একটা চোখ নাই ইন্টারে পড়ে এখন সে ভর্তি হবে ভার্সিটিতে অন্য চক্ষু কাজ করছে না হাত নাই পা নাই তার মধ্যে ভীষণ ট্রমা কাজ করে এই রাষ্ট্রের প্রধান কাজ কি ছিল রাজনৈতিক দলগুলোর রাষ্ট্রকে বাধ্য করা আমাদের যেই সব ছেলেমেয়েরা চোখ হারাইছে চিরতরে অন্ধ হইছে পঙ্গু হইছে রক্তের সাগরের মধ্য দি হয়েছে ওদেরকে দিনের পরে দিন কাউন্সিলিং করা ওরা এখনো ট্রমাটাইজড ওদেরকে স্কুলে কলেজে ইউনিভার্সিটি দিনের পরে দিন কাউন্সিলিং করা উচিত ছিল আপনি কাউন্সিলিং করেন নাই ওদের পুনর্বাসন করতে পারেন নাই শহীদদের পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই এখন এই ছেলে মেয়েগুলো দেখে যে এই রক্তের মধ্য দিয়া সে চিরতরে অন্ধ হয়েছে পঙ্গু হইছে এখন তারপর ন্যূনতম বিচারই শুরু হয় নাই বিচার নাই সংস্কার নাই সে বরং দেখতে পাইতেছে সেই আগের পুরনো আওয়ামী লীগ জিকে বসতেছে যাতে তার মনে হইতেছে সে যে এবার অন্ধ হয়ে বাইতে আছে সেটাও হয়তো বাইচে থাকতে পারবে না এবার হয়তো তাকে হত্যা করে ফেলা হবে সেই রিয়াকশনে সে কাউকে গালি দিচ্ছে এই গালিকে আপনার এত অপবিত্র মনে হয় কিসের সাথে তুলনা দেন গত পনেরো বছর যার তুলনা একমাত্র জাহান নামের সাথে হইতে পারে তো আপনারা কি বুঝাইতে চান আমাদেরকে এগুলো মনে করেন আমরা বুঝি না নাম ধরে বললে পলিটিক্যাল পার্টিগুলো বেশি প্রেশার ফিল করে আমার এই বিভিন্ন টিভি থেকে ফোন করে বলে ভাই আপনার সাথে তো অমুক দলের অথবা অমুক দলের কেউ আসতে চায় না এখন এই জন্য আমার কি হয়েছে তারা যাতে একটু ট্রাস্ট পান একটু কনফিডেন্স পান এই জন্য কথার উত্তর দিই না আমার এক বড় ভাই টাকসাথে বললেন তুমি থাক ওনারা মুরব্বী মানুষ তুমি যদি দুই শব্দ কম বলো তোমার জীবন পৈরাসে কিছু হবে না তাই ওনাদেরকে দুই শব্দ কম বলতে বলতে ওনারা এমনই হইছে ওনারা মাইনেই নিতে পারে না যে এই বাচ্চারা না থাকলে ওনারা যে এখন জেলে থাকতো অথবা বাড়ি বাড়ি পালাইতো এইটা ওনাদের ভুলেই গেছে এক বছরে তো সেই বাচ্চার গালিগালাস আপনার এত খারাপ লাগে আমি বলেছি সমস্ত গালিগালাজ বন্ধ হয়ে যাবে আমি এখন আপনারা চাইলে আমার কাছে একাডেমিক থিসিস আছে কেন গালি দেওয়া যাবে শুধু গালি দেওয়াই যাবে না এই গালি কেন বৈধ এমনি তো বলা যাবে না যে একাডেমিক থিসিস আছে আমি আন্দাজে কথা বলি না আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াইও তো এইটা আমি বলতে চাই না তখন আবার বলবেন যে গালিকে প্রমোট করে কিন্তু হ্যাঁ আপনার চোখের সামনে শহীদ রিয়াগো এর বুলেটটা ভিতর থেকে ঢুকে এরপরে পিছনের ওয়ালে গিয়ে লিখেছে সেই ওয়াল দুই ইঞ্চি ছিদ্র হয়ে গেছে এই রাষ্ট্রের এমন কোন লিথাল ওয়েপন আর্মির কাছে পুলিশের কাছে বিজেপির কাছে ছিল না যেইটা সাধারণ নাগরিকের উপরে এই হাসিনে ব্যবহার করে নাই আপনার বুকের মানিক আপনার সামনে বসে কলিজে যে ছিঁড়ে ওয়াল ছিদ্র হয়ে গেছে তখন আপনি রবীন্দ্রসঙ্গীত গাইবেন আপনি কি করবেন তখন এখন মুশকিল হলো এই গালি নিয়ে যারা কথা বলে তার কোনো সন্তান শহীদ হয় নাই তার বাবা মাও শহীদ হয় নাই কেউ অন্ধ হয় নাই পঙ্গু হয় নাই তাই গালি এত বিষ লাগে আর আওয়ামী লীগ নেতার মধুর মতো লাগে তো এখন আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই আপনারা একটা মিডিয়ার ভাইয়েরা কাইন্ডলি শুরু চেষ্টা করে দেখেন এই যে গৃহযুদ্ধটা হওয়ার কথা ছিল হইল না তো অশান্তি তো কিছু থাকবেই আমরা তো রাষ্ট্র গঠন করবো এরপরও তো তুলনামূলক কোনো কম হচ্ছে কেউ একটা মিডিয়া কেন বলতেছে না উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর বাহাত্তর থেকে পঁচাত্তর বাংলাদেশে যেই পরিমাণ মব সন্ত্রাস হয়েছে যেই পরিমাণ কেওয়াস হয়েছে ইতিহাসে তা আর হয় নাই তার সাথে জড়িত ছিল কারা এই যে আমার আমার বাবা মা বলেছে মুক্তিযুদ্ধের পরে যে অস্ত্রগুলো জমা মুজিব বাহিনীর বাড়িতে বাড়িতে ছিনতে এই রাহা জানি আমার মায়ের আজকে এই কথাটা বলি আমার মা বলতেছেন আমার নানা একজন সম্ভ্রান্ত আলেম তিনি যেখানে থাকতেন মুক্তি বাহিনী এবং পাকিস্তান বাহিনী কেউই তাকে কখনো আক্রমণ করেন নাই তার সম্মানে আমার মা খেলারা বাসায় ছিলেন তাকে পুরো এলাকাবাসী দেখিয়ে রেখেছে বাট মুক্তিযুদ্ধের পরে আমার মা বলেছে তখন তার বয়স ষোলো আমার মা আমার খালা এবং এলাকার অনেক মেয়েদেরকে যাদের চেহারা একটু ভালো ছিল তাদের গায়ে কালি মেখে তারপরে অনেক সময় মাটির নিচে বাংকার বানিয়ে বা বিভিন্ন জায়গায় রাখা হতো তাদের সম্ভ্রম রক্ষা করবার জন্য এই মুজিব বাহিনীর গুন্ডারা সেগুলো করেছে না